নমস্কার, DINHATA NEWS LIVE twenty ফোরে সকলকে স্বাগতম। একুশে জুলাই শহীদ দিবসকে কেন্দ্র করে কলকাতার সেন্ট্রাল পার্কে অবস্থানরত কোচবিহার জেলার TrinamoolCongress কর্মীরা, সেই কর্মীদের সঙ্গে দেখা করতে শুক্রবার শিবিরে উপস্থিত হলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী UdayanGuha এবং আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রের বিধায়ক SumanKanjilal। দলীয় কর্মীদের মনোবল বাড়াতে এবং তাদের প্রয়াসকে কুর্নিশ জানাতে দুই নেতা দীর্ঘক্ষণ সময় কাটান তাদের সঙ্গে। কর্মীদের থাকা, খাওয়া, যাতায়াত এবং অন্যান্য প্রয়োজনীয়তার খোঁজখবরও নেন তারা। মন্ত্রী UdayanGuha বলেন, একুশে জুলাই আমাদের আত্মত্যাগ ও আন্দোলনের প্রতীক। কর্মীদের নিষ্ঠা দেখে গর্ব হয়। বিধায়ক SumanKanjilal বলেন, কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে বিপুল সংখ্যক কর্মীর কলকাতায় আসা প্রমাণ করে দল কতটা ঐক্যবদ্ধ। এই দিনে কর্মীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তৃণমূলের পতাকা, ব্যানার, স্লোগানে মুখরিত হয়ে ওঠে সেন্ট্রাল পার্কের চত্বর।